বারকোনা গ্রামে হরিনাম সংকীর্তন অনুষ্ঠিত হল। মেমারি দু নম্বর ব্লকের অন্তর্গত বারকোনা গ্রামে গতকাল শনিবার আঠারোই ফাল্গুন থেকে কুড়ি ফাল্গুন সোমবার পর্যন্ত এই হরিনাম সংকীর্তন হবে বলে জানালেন বারকোন গ্রামের হরিনাম কমিটি। প্রত্যেক বছর বারকোনা শিবতলায় হরিনাম সংকীর্তন অনুষ্ঠিত হয়। এবছর চল্লিশতম বর্ষে পদার্পণ করেছে বলে জানালেন উদ্যোক্তাদের পক্ষ থেকে। সাথে আজ রবিবার মহাভোগেরও আয়োজন রয়েছে। আজ রবিবার দুপুরে আনুমানিক তিন হাজার ভক্ত প্রসাদ গ্রহণ করেছেন। আগামীকাল সোমবার ধুলট ও ভোগ গান মধ্যে দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি এবং সান্ধ্যকালীন বাউল গানের মধ্য দিয়ে এবছরের অনুষ্ঠানের সমাপ্তি হবে বলে জানালেন কমিটির পক্ষ থেকে। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, জিরো পয়েন্ট নিউজ।
আপনাদের যে হরিনাম, হরিনাম কখন হয়?
ফাল্গুন মাসে হয়,
প্রত্যেক বছরই কি ফাল্গুন মাসে হয়?
প্রত্যেক বছরই ফাল্গুন মাসে হয়।
হ্যাঁ, এবছর কবে শুরু হয়েছে?
এবছর আঠারোই ফাল্গুন শুরু হয়েছে, আজকে মহাপ্রসাদ ভোগ ছিল, কালকে ধুলোট হয়ে অনুষ্ঠান শেষ হবে।
আচ্ছা, আজকে যে মহাপ্রসাদ বললেন, এই মহাপ্রসাদে কত লোকের সমাগম হয়েছিল?
আনুমানিক দেড় থেকে দু হাজার মতো হবে।
এটা কি এই গ্রামের বেশ করেই হয় না আরও বিভিন্ন গ্রাম?
না, পাশাপাশি আসে, দু একটা গ্রাম থেকে লোক আসে।
আচ্ছা, দীর্ঘদিন ধরে হয়ে আসছে হরিনামটা?
হ্যাঁ, এটা আমার দেখা দীর্ঘদিন ধরেই হয়ে আসছে আর কি।
শুধুমাত্র ফাল্গুন মাসেই হয় এটা, তাই?
শুধুমাত্র ফাল্গুন মাসেই হয়, তবে ফিক্সড কোনো ডেট থাকে না, ফাল্গুন মাসের মধ্যে যে কোনো একটা ডেটে হয়।
কত লোকের সমাগম হয় মোটামুটি হরিনামটায়?
দিনে মোটামুটি ধরুন ভোগের দিনটা একটু বেশি হয়, মহাপ্রসাদ ভোগের দিন বেশি হয়। তাছাড়া গ্রামের লোক ম্যাক্সিমাম থাকে, হাজার বারোশো লোক তো মোটামুটি যাতায়াত করতেই থাকে।
ধন্যবাদ।
আপনি কি জানেন একটি ভালো প্রি স্কুল আপনার সন্তানের বাকি জীবনটা গড়ে দিতে পারে? শিশুদের মস্তিষ্কের নব্বই শতাংশ বিকাশ পাঁচ বছর বয়সেই ঘটে এবং এটাই তার আগামী কয়েক দশকের জীবন গড়ে দেয়। কিডজিতে আমাদের প্রস্তুতিমূলক ও মজাদার পাঠ্যক্রম শুরু থেকেই আপনাদের বাচ্চাকে আধুনিক শিক্ষা ও ভবিষ্যৎ জীবনের জন্য তৈরি করে দেয়। আপনার সন্তানের প্রথম শিক্ষার ভিত্তি এশিয়ার বৃহত্তম প্রি স্কুল কিডজি এখন মেমারিতে। কিডজি মেমারি, যেখানে বাচ্চারা শিখতে ভালোবাসে। Play group, nursery, junior K G, senior K G এবং ক্লাস ওয়ান ও টু। কিডজি মেমারি, মেমারি হাসপাতাল গেটের সামনে, মেমারি, পূর্ব বর্ধমান। যোগাযোগ করুন eight double zero one five six eight seven zero two, eight two five zero zero nine nine five seven one.